এটা এটা কিন্তু পর্দা থেকে চোখ সরানোর মত না এবং এটা লেভেলটা এত হাই হ্যাঁ এই যে না Pritam শুধু তুফান না এটা টর্নেডো সাইক্লোন হারিকেন এরকম পর্যায়ে চলে গেছে তুফান টু দেখলাম শেষ করলাম অষা ধরুন তুফান মাথায় আসলে গোলমাল হয়ে গেছে মানে এই যে মুভিটা হ্যাঁ মুস্তফা এই যে না Pritam হ্যাঁ বের হলাম ওইখান থেকে মানে হল থেকে বের হয়েছি বাট মুভি থেকে বের হতে পারিনি আর এত মানে অসাধারণ একটা সেকেন্ডও এখানে মিস করার মতো কোনো স্কোপ নাই আমি তো মানে একদম গাট হয়ে বসেছিলাম নড়াচড়া নাই একটা সেকেন্ডও যেন মিস না হয় এবং মানে কোনোভাবেই এটাকে বাংলার অন্য আরও যে মুভিগুলো আমরা বাংলাদেশে দেখেছি এগুলোর সাথে কোনোভাবে কম্পেয়ার করা যাবে না এটা অন্য লেভেলের একটা মুভি আসলে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল আমরা সেই বাজারে কম্পিটিশন করতে পারবো না আমরা আমরা কিন্তু হলিউড মুভি দেখি বলিউড দেখি তামিলও দেখি রিসেন্টলি আমি যতগুলো মুভি দেখেছি গত বছর জাওয়ানের মতো মানে ভালোটা আমার অন্য কোনোটা লাগেনি তবে আজকে যে তুফানটা দেখলাম এটা এটা কিন্তু পর্দা থেকে চোখ সরানোর মতো না এবং এটা লেভেলটা এত হাই মানে এটা আসলে আমার মনে হয় যে এটা জওয়ানের যে আমি কিন্তু জওয়ান দেখে বের হয়ে বলছিলাম এটা আরেকবার দেখতে হবে তুফান তো আমার মনে হচ্ছে আর কয়েকবার দেখতে হবে তুফানটা আসলে তুফান সৃষ্টি করতে পেরেছে কি না আমি সাইড থেকে বলছিলাম এটা শুধু তুফান না এটা টর্নেডো সাইক্লোন হারিকেন এরকম পর্যায়ে চলে গেছে ধন্যবাদ সবাইকে